হ্যাঁ পড়ো বাবা, পড়ো পড়ো শূন্য বাবা পড়ো। বিকালে তোমার মজা কিনে দিম বাবা,
আমি বাজারে
তোমার বাজারে নিয়ে যাও, মজা কিনে দিম, পড়ো অন পড়ো।
হইয়া গিয়াছে বিয়ের স্বামী। পিপি বুম, পিপি বুম।
ওই তালগাল আমি দেখছি, হালা তালগাল আমি দেখছি। আরে তুই আমার বাচ্চা, আল্লাহ তুই আঙ্গুল দাইস, আল্লাহ তুই মার দিব, আমি গাবলে বিচার দিব। আল্লাহ আমার বাচ্চা, আল্লাহ তুই মার দিব আল্লাহ।
কেন্দার কান্দ শোনা গেতাছে না ওরে, দিই তো যাই তো। কে কেন্দা কান্দস কে?
আমার মারছে।
কারা মারছে তোরে?
মনিলে।
মনে রে মারছে কেন কে তোরে?
আমি ও গোল ভাঙ্গি নাই, দেখি নাই, ও তার মানে মার দিছে।
ওই যে থাক, ওই তো মধ্যে আর খেলা লাগবো না, হাত মুখ দিয়ে পারবার ভাই। আজকে যদি আমার বউটা থাকতো তাহলে কি মানুষের পুনায় আমার পোলাটারে আবার ধরে ধরে মারা হইতো? বাবা না পোলাটা আমার কত কষ্ট, আমার কি বই বই পোলারে পড়ানি ডাকতো না। হ্যাঁ পড়ো বাবা, পড়ো পড়ো শূন্য বাবা পড়ো। বিকালে তোমার মজা কিনে দিম বাবা,
আমি বাজারে
তোমার বাজারে নিয়ে যাও, মজা কিনে দিম, পড়ো অন পড়ো পড়ো। আমার বাংলা বই
আমায় বাংলা বই
কও এনা জাতীয় সঙ্গীতটা পড়ো। আমার সোনার বাংলা,
আমায় তোমা বাংলা,
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি।
কান্দ না,
আব্বা আমি পড়বো না, আমার পেট ব্যথা করে,
কোন পেট ব্যথা করে বাবা?
পেট ব্যথা করে,
ও মজা কিনে দিম।
আমি পড়বো না,
হ্যাঁ পড়ো বাবা, পড়ো, পড়লে মজা কিনে দিম, মজা মজা কিনে দিম আমার ছন্ন বাবা।
আমি পড়তাম না।
বাবা মজা কিনে দিম, বিকেলে বাজার নিয়ে মেলারি মজা কিনে দিম তোমার।
আচ্ছা।
বাবা না পড়লে তুমি গাড়ি ঘোড়াত বড় হয়ে চড়বা কিবে?
আমি গাড়ি চড়বো না, আমি গোলার মধ্যে চড়বো।
তোমার ঘোড়া কিনে দিম, তাহলে তুমি পড়ো। হ্যাঁ হ্যাঁ, তোমার বড় ঘোড়া, ইত্তাহানি বড় ঘোড়া কিনে দিম তোমার।
তাহলে আমাদের কিনে দিবা?
আনো আনো পড়ো। হ্যাঁ এই দিকে পড়ো। আয় দেখে জানাত
আই দেখা যায় না
সুপিয়া কামাল,
চুপিয়া কামাই,
গাঙের পানি ছল ছলায়,
মাঙের মানি ছল ছলাই,
কোন সোনা কল কলায়।
কুকণ্ঠনা বল বলাই
বল বলাই না, বলো কল কলায়।
বল বলাই,
আচ্ছা, তারপরে গাঙের ইলিশ মাছ
গাঙের ইলশে মাছ
বলে ডেকে খোকনমণি,
বলে দেখে চুরনমণি,
আয় দেখে জানা।
আই দেখে যায় না।
এই আমার বাবা বলে ফেলেছি। শোন বাবা,
বাবা আমার কোটা লাগছে
একটু পর পরে মজা কিনে দিম বাজার।
না, আমার কি লাগছে।
এখন বাবা বলো, কাজের আনন্দ
কাজেই আনন্দ
নবকৃষ্ণ ভট্টাচার্য,
নবকৃষ্ণ সজবত্ত,
মৌমাছি মৌমাছি
মৌমাছি মৌমাছি
কোথা যাও নাচি নাচি,
কোথায় যাও নাচি নাচি,
দাঁড়াও না একবার ভাই।
দাঁড়াও না একবার বাবা আমার ঘুম পাচ্ছে, আমি পড়বো না, আমি ঘুমাবো।
এই পোলাডারে নিয়ে আমার হইছে যত জ্বালা, পরবার বহাইলে হাজারটা বাহানা নিয়ে বসে, বাবা আমার এটা করছে, বাবা আমার ওটা করছে, এখন বাবার ঘুমাইতেছে। হ্যাঁ, মাও মারা পোলা কিছু কবারও পাইনে, শাসনও করবার পাইনে, আদর দিয়ে দিয়ে একবারে বান্দর বানাইছি পোলাডারে। যাও আর পড়া লাগবো না, যাও যাও ঘুমাবা। হ্যাঁ ঘুমাবার যায় আবার কাহিনী করবা না, কোনো কিছু গান করবা না, তাই ঘুম পাড়াবো। আসো, যা ঘুমাবি, আই হ্যাঁ ফোন দাম করবি না, ঘুমাবি।